নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন টাইগার হিল যাব সূর্য উদয় দেখার জন্য। 4টেয় অ্যালার্ম দেওয়া ছিল, উঠে পড়েছি। ড্রাইভারও চলে এসেছে, আমাদেরকে ফোন করে ডেকেছিল, তাই রেডি হই।
যা আছে ওটাই কাজ চালিয়ে নে, এখন খুঁজতে হবে।
বড় তাড়াতাড়ি হয়ে যাবে বড়। আচ্ছা, হলুদ গেঞ্জিটা আগে পরে দিলে হয়তো।
হুম,
হলুদ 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 হলুদ। আরো একটা পরতে হবে। এটার উপরে পরবি।
না, হলুদটা পরে তারপর এটা পরতে পারতিস। শ্রেয়া কি সোয়েটার পরবি আর?
আছে।
তাহলে মাসির ওইটা পরে নেবে। তোর একটা সোয়েটার ছিল না?
দেখি আগে ওটা।
ওই ওখানেই কোথায় হবে দেখ।
শীতের পোশাক আনা হয়নি, তাই দুটো তিনটে করে পরে নিচ্ছে। তো যাই হোক, নিচেই আমাদের হোটেলের নিচেই ড্রাইভার ছিল, তো গাড়িতে আমরা উঠে পড়েছি। এখন প্রায় ওই 4:30 4:45 বাজে। তো কেউ তো চান টান কিছুই করিনি, সব ব্রাশ করে বেরিয়ে চলে এসেছি জামা কাপড় পরে। আর ভীষণ ঠান্ডা, আর সারা রাত বৃষ্টি হয়েছে। আর ওই যে ওই গাড়িগুলোও যাচ্ছে ওই টাইগার হিলের উদ্দেশ্যেই। তো এখানে নাকি খুব তাড়াতাড়ি মানে সূর্য উদয় হয়ে যায়, যেহেতু খুবই মেঘ সবসময় থাকে। ওই 3:45 নাগাদ নাকি সূর্য উদয় হয়ে যায়। আর এই যে দেখুন গাড়ির লাইন, অলরেডি কত মানুষ এসে তাহলে মানে আছে এখানে, ওয়েট করছে সূর্য উদয় দেখার জন্য। তো আমরাও ভাবলাম যে এসেছি যখন এইসব মুহূর্তগুলোকে মিস করা যাবে না। আর এই পাহাড়ে এসে মানে দেড় রাতটা রোডে চলা, আবার ভোরবেলা উঠে পড়া, আবার সারাদিন গাড়ি জার্নি, সব অনুভূতিগুলোই এক্সপিরিয়েন্স করে নিচ্ছি। ভীষণ পরিমাণে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে। আর ওই উঁচুতে, আমার মোবাইলে দেখা যাচ্ছে না, তো খালি চোখে দেখা যাচ্ছে, ওই উঁচুতে অনেক মানুষ দাঁড়িয়ে আছে সূর্য উদয় দেখার জন্য। আর এখনও মানুষ যাচ্ছে। এই যে দেখুন, এদের গাড়ি অনেক দূরে পার্ক করেছে, হেঁটে হেঁটে যেতে হবে। তো আমাদেরও এখানে পার্কিং করার জায়গা নেই, তো আমাদেরও গাড়ি অনেকটা দূরে পার্ক করে দিলে তারপরে আমরা আসবো। বলেছিলাম যে এখানটায় নামিয়ে দিতে, তো নামালো না, ওই পার্ক করলো। তারপরে আমরা আবার হেঁটে হেঁটে এই টাইগার হিলের উদ্দেশ্যে যাচ্ছি। এই যে দেখুন, অনেকটা দূরে নামিয়েছে। তো আমরা বললাম যে ওখানটায় নামিয়ে দিলে চট করে আমরা চলে যেতাম। তো যাই হোক, যেখানে যেরকম রুলস সেখানে সেরকম মেনে চলতে হবে। আর এই যে আমরা উঠতেছি টাইগার হিলে, এখানে অলরেডি অনেক মানুষ মানে অপেক্ষা করছে সূর্য উদয় দেখার জন্য। আর এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। আর এই যে দেখুন, এখানে পুরো মার্কেটের মতো, মার্কেট ঠিক নয়, মানে এখানে লোকজন আসে বলেই শীতের পোশাক আশাকের দোকান, চা কফি ম্যাগি, বিভিন্ন রকম মানে জিনিসপত্রও পাওয়া যাচ্ছে। তারপরে অনেকে ওই টেলিস্কোপে, এই যে টেলিস্কোপের মতো রেখেছে, কেউ যদি দূরবীন দিয়ে দেখতে চায় সূর্যগ্রহণ, তো সেও দেখতে পারে। আর আকাশটা দেখেই লাগছে যে সূর্য তো উদয় হয়েই গেছে, প্রায় 5টা বেজে গেছে, কারণ আমাদের হোটেল থেকেও অনেকটা আসতে হয়েছে আমাদেরকে গাড়ি করে। আর এই যে দেখুন মানুষের ভিড়। আর এখানেও দেখছি ভীষণ পরিমাণে গাড়ি মানে আছে। আর এখানে এসে দেখছি যে কোথায় দাঁড়াবো, দাঁড়ানোর তো জায়গাই নেই, সবাই ও তো আগে থেকে এসেই বুক করে দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, তো এসেছি যখন একটু হলেও দেখে যাব, এই প্রতিজ্ঞা নিয়ে যে এসেছি যখন একটু হলেও দেখব। সবাই এত মানুষ অপেক্ষা করছে ওই একটুখানি সূর্য উদয় দেখার জন্য। তো এখানে সবাই আমরা ওয়েট করছি যে কখন সূর্য উদয় হবে। আর সূর্য অ্যাকচুয়ালি মানে এত মেঘে ঢেকে আছে সব পাহাড়গুলো, যে মানে উঠলেও ঠিকমতো দেখা যাবে না। এই যে দেখুন আকাশ দেখে তো মনে হচ্ছে সূর্য উদয় হয়েই গেছে, কারণ সূর্যের ছটা মেঘে ছড়িয়ে পড়েছে চারিদিকে। আর এই দিকে দেখুন পুরো মেঘে ঢেকে যাচ্ছে। ওই উঁচুতে একটা মানে বাড়ি নয়, মানে কি বলা যায় যে নজরদারি করে যেগুলো, সেগুলো আছে। আর এখানেও দেখুন গাড়ি কত, আর রোডে কত গাড়ি দেখে এলাম, আর মানুষজনের ঢল।
মেঘ ওই সূর্য উঠে গেছে কিন্তু দেখা যাচ্ছে না।
আর এখানে সবার হাতে মোবাইল, সবাই ক্যামেরা করছে। ওই যে দূরে একটা দেখুন টেলিস্কোপ লাগানো আছে যে ওখানে দেখার জন্য। নিচে একটুখানি দোকানদানি বসেছে। আর ওই দূরে দেখুন ওনারাও গিয়েছে ওই সূর্যোদয় দেখতে। আর ওই কাঞ্চনজঙ্ঘাকে যদি মেঘ সরে যায় তাহলে দেখা যাবে। আর এই দেখুন মেঘে পুরো ঢেকে আছে, কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা উল্টো দিকে তাকিয়েছিলাম, তারপরে দেখলাম একটুখানি সূর্যের ছটা যেন মানে আলোর ছটাটা অন্য দিকে দেখা যাচ্ছে। তো সেই দিক করে আবার সবাই দাঁড়ালাম। আর এখানে চা কফি, এখানকার মেয়েরা সব চা কফি ম্যাগি এইসব বিক্রি করছে। আর এই যে দেখুন ছেলে এই যে কানেরটা কিনেছে, এর রাস বলছি দেখুন, এই দুটোর হ্যাঁ মানে ওর দুদিক থেকে পাইপ দিয়ে একটা বেলুনের মতো করা আছে, ওটা প্রেস করলেই এটা ওঠানামা করে। ওদের বেশি ইন্টারেস্ট যে এই এই কানগুলো দাঁড়াচ্ছে নামছে, এর জন্যই নেওয়া।
কি হলো তোর?
তারপরে একটু টাইগার হিলে যে চা খেয়ে নিলাম,
ও পায়ে কি যন্ত্রণা চলছে।
ও পাটা মুড়ে শুয়েছিল।
চা না কফি অতটা মনে নেই, দেখে তো লাগছে কফি মনে হয় খেয়েছিলাম।
আর আমার হাতেও ওই জন্য।
তারপরে এই যে দেখুন হালকা হালকা করে দেখা যাচ্ছে।
ওই হালকা করে দেখা যাচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি পাহাড়ে সূর্য ওঠা, ডোবা, চাঁদ ওঠার এসবগুলো আমি আগেও দেখেছি। তবে এরকম যেহেতু অন্ধ্রপ্রদেশে এরকম মেঘ হয়, এত হয় না, তো সেখানেও তো পাহাড়, পাহাড়ের গা বেয়ে সূর্য অস্ত যেত, উদয় হতো বা চাঁদ বেরোতো, কি অপূর্ব লাগতো দৃশ্য।
ऐसा सनराइज तो अपन जयपुर में देख लेते हैं, फिर भी उनके फायदा क्या हुआ?
ஆ ஆ அது அப்படியே மினுக்குது பாருங்க, அப்படியே தக தக தகன்னு. ஆ ஆ சூப்பர் சூப்பர் சூப்பர். வந்துடும் 5 நிமிஷம்.
ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய. சிவாய நமக, சிவாய நமக.
ஆ
ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய. சிவாய நமக, சிவாய நமக.
அழகா இருக்குல்ல? இல்லண்ணா அது சுத்துற மாதிரி மாதிரி அந்த ரெட்டும் ஒரு மாதிரி ப்ளூ ரெட் மாதிரி ஏதோ இந்த கையில வச்சு இது பண்ணி சுத்துற மாதிரியே இருக்கு பாருங்க.
வா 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 வா. ஆ.
அந்த இது வர்றது அழகு அழகா இருக்கு.
ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய, ஓம் நமச்சிவாய.
அழகு, செம அழகு.
சிவாய நமக, சிவாய நமக, சிவாய நமக.
எடுத்துட்டீங்களா?
ஆ, செம்மையா அட்டகாசம்.
அழகா
இவ்வளோ ஜனங்க பார்க்கறது எப்படி?
இவரை பார்க்கறதுக்கு சூரிய பகவான் பார்க்கறதுக்கு
ஆ, இல்லை ஒரு.
সূর্যের রশ্মিটা যখন সবার গায়ের মধ্যে এসে পড়ে, এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করা যাবে না। যারা ছিল তারা ফিল করতে পারবে, মোবাইলের মাধ্যমে তো দেখছেন, অপূর্ব লাগছে, অপূর্ব। তারপরে এটা তো ক্ষণিকের জন্য, এটা কিছুক্ষণের জন্য মানে সূর্য বেরোয়, তারপরে আবার মেঘে ঢেকে যায়, আর কিছু দেখা যায় না, আবার ক্ষণিকের জন্য বেরোয়, এরকমই চলতে থাকে এই পাহাড়ে।
আর কেন বললাম সেটা পুরো ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন হবেন। পুরো ব্লগটা দেখতে থাকুন, অপূর্ব লাগছে।
এই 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 ভালো লাগছে, এই এইটা চাঁদ লাগছে, এইটা খুব সুন্দর লাগছে, নিচে আলো।
এই মুহূর্তটা দারুণ। এইটা নে নে, আরে ছবি তুল। হাই হাই, এইটা হেভি লাগছে দেখ। ওয়াও বাবু দেখ, দারুণ লাগছে, পুরো চাঁদের মতো লাগছে।
হ্যাঁ ওই দেখ,
ঢেকে যাচ্ছে, মেয়েকে ঢেকে যাচ্ছে, ওই ঢেকে গেল।
ওই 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 ঢেকে দিল।
যা।
সূর্যগ্রহণ হয়ে গেল,
হ্যাঁ, এবারে যে এইটুকুই লোক দেখতে পাবে না,
হ্যাঁ এবারে এবারে অনেক টাইম লাগবে, অনেক টাইম লাগবে।
এবারে যারা আসবে তারা তো সূর্য দেখতে পাবে না। যা এক ঝলক বেরিয়ে।
এই যে ঢেকে দিয়েছে, অনেক টাইম লাগবে।
সূর্যগ্রহণ হয়ে গেল।
এবার অনেক টাইম লাগবে, মেঘটাকে দেখে লাগছে অনেক টাইম লাগবে।
হ্যাঁ, এ পুরো কুয়াশায় ঢেকে গেছে।
মেঘে ঢাকা হয়ে গেল। আসলে এইরকমই সিস্টেম করা আছে, উপরওয়ালাও এরকম সিস্টেম করেছে, না হলে বাকি যারা আছে তারা কি দেখবে?
হ্যাঁ, উঠবে।
এই এখন যারা দেখে নিয়েছে এবারে ঘর পালিয়ে যাবে, তারপরে যারা আছে তারা আবার দেখবে।
হ্যাঁ, এবারে চলে যাবে, তারপরে আর আসবে না সূর্য। ও হালকা আছে, চলে আসবে। দেখি তোরা নাম,
না না ফটো তুলে নি,
আয় আয়। না ফটোকে তুলছি আমি, নাম্বারে হ্যাঁ,
ভিডিও করছো তো? যে
বসলে পড়ে যাবি, বসলে পড়ে যাবি। হ্যাঁ, ওখানে পা দিয়ে নেমে চলে আয়। দাঁড়ালে চলবে না, সরে আয়। 1 2 3 4। দেখাচ্ছিস টেকনিকটা?
আচ্ছা ওইগুলো ক টাকা করে বলে দেখি।
কোনগুলো নিয়ে যাওয়ার মতো হয় যদি ব্যবসার জন্য, সেটাই।
না না আমার দোকানে আছে, এখানে দেখি কত করে বলে।
এখানে প্রাইস হয়তো বেশি হতে পারে। এগুলো তো পাওয়া যায়, পঞ্চুগুলো বেশি পাওয়া যায়।
কম্ফু করছে দেখো।
চলুন, সূর্য উদয় তো দেখা হলো, ঘোরাফেরাও হলো। এখানে মার্কেটের জিনিসপত্র, এই যেহেতু পাহাড়ের উপরে নিয়ে এসেছে, এদের ক্যারিং খরচা প্রচুর, তো সেই তুলনায় দামও প্রচুর। ওই শোপিস দেখছিল আমার হাজব্যান্ড, ওই আমাদের দোকানেও আছে, তো এখানে 250 বলছে, মানে বেশি দাম। তো যাই হোক, এমনি এই আবার একবার দেখলাম যে সূর্য আবার বেরিয়ে এলো। তো এখনও লোকজন অনেক কমে গেছে। তো এবারে বাড়ির উদ্দেশ্য নয়, আবার ওই বুদ্ধিস্ট মন্দির আছে, ওখানে নিয়ে যাবে, তো আমাদেরকে যেতে হবে। আর কি অপূর্ব দৃশ্য! চলুন আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো, আমি তো ভালোই অনুভব করেছিলাম। তারপরে আর কি বলবো, এই যে টাইগার হিলে এসে
কাঞ্চনজঙ্ঘাটা দেখাই হলো না।
ছেলের বায়না ম্যাগি খাবে। তো আমি বললাম যে এখানে এসেও তোরা ম্যাগি খাবি? আর এখানে এক বাটি ম্যাগির দাম 50 টাকা।
ওরকম কিছু না টাইমিং।
তো আমি বললাম খেয়েই নে, মনে থাকবে যে টাইগার হিলে তোরা ম্যাগি খেয়েছিলি। এই যে দেখুন, এই এক বাটি ম্যাগির দাম 50 টাকা। অ্যাকচুয়ালি ক্যারিং খরচা, এখানে গ্যাস নিয়ে এসেছে এরা, সব কিছু বানিয়ে গরম গরম সার্ভ করছে, তো দাম তো হবেই। তো যাই হোক, চলুন এই বুদ্ধিস্ট মন্দিরের জন্য রওনা দিচ্ছি। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও অনেক কিছু আগে দেখেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। মেন তো এখনও কাঞ্চনজঙ্ঘার ব্লগ তো আসবেই, সেটা যে দেখেছি তার যে অপূর্ব অনুভূতি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। এখানেই রাখলাম।